চেয়ারম্যান নির্বাচন কমিশন জনাব পীরজাদা শহীদুল হারুন পক্ষপাত দুষ্ট হয়ে নির্বাচনী ফলাফলগুলো ঘোষণা করেছেন। অভিযুক্ত প্রার্থী জায়েদ খান ও চুন্নুর প্রার্থীটা বাতিল ঘোষণা করেছেন। অপর সাধারণ সম্পাদক প্রার্থী জনাব নিপুণকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছেন। বলো।
সত্যের জয় হয়েছে। আমার কাছে অনেক অনেক ডকুমেন্টস ছিল। আঠাশ তারিখ থেকে আমি অনেকভাবে গিয়েছি পীরজাদার কাছে, উনি আমাকে হেল্প করে নাই। সত্যের জয় হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর কিছু বলার নাই।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ আপিল বোর্ডের বিশেষ জরুরি সভা। স্থান চলচ্চিত্র শিল্পী সমিতির স্টাডি রুমের আঙ্গিনায়। বিএফডিসি, তারিখ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, তেজগাঁও, ঢাকা। উপস্থিত ব্যক্তিদের নাম: Sohanur Rahman Sohan, chairman appeal board; Mohammad Hossain, সদস্য আপিল বোর্ড; নিপুণ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী। গত দুই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ ইংরাজি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে প্রেরিত মোহাম্মদ রকনুল হক, উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয়, ঢাকা স্বাক্ষরিত চিঠির প্রেক্ষিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশের জন্য গঠিত আপিল বোর্ডের এই বিশেষ জরুরি সভা অনুষ্ঠিত হয়। স্মারক নাম্বার দুই ছয় শূন্য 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 দুই আট শূন্য তিন ছয় দুই শূন্য দুই সাত দুই। গৃহীত সিদ্ধান্ত: নির্বাচনী তফসিলের এগারো নম্বর অনুচ্ছেদ মোতাবেক আঠাশ জানুয়ারি দুই হাজার বাইশ ইংরাজি তারিখে নির্বাচন কার্যক্রম সম্পূর্ণ করে নির্বাচনী প্রাথমিক ফলাফল ওই তারিখেই ঘোষণা করার কথা থাকলেও চেয়ারম্যান নির্বাচন কমিশন উনত্রিশে জানুয়ারি দুই হাজার বাইশ ইংরাজি তারিখ ভোর পাঁচটায় ফলাফল ঘোষণা করেছেন, যা নির্বাচন তফসিলে পরিপন্থী এবং বিধি বহির্ভূত ছিল। অথচ নির্বাচনী ফলাফল ঘোষণাপত্রে তারিখ উল্লেখ করেছে আঠাশে জানুয়ারি দুই হাজার বাইশ। এতে প্রতীয়মান হয় যে চেয়ারম্যান নির্বাচন কমিশন জনাব পীরজাদা শহীদুল হারুন পক্ষপাত দুষ্ট হয়ে নির্বাচনী ফলাফলগুলো ঘোষণা করেছেন। দুই, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশের জন্য গঠিত নির্বাচন কমিশনের দুই সদস্য মৌখিক বক্তব্যে জানিয়েছেন যে বিভিন্ন প্রার্থী ও ভোটারদের অভিযোগ থাকা সত্ত্বেও চেয়ারম্যান নির্বাচন কমিশন পীরজাদা শহীদুল হারুন বিষয়টি আমলে না নিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়েছেন।
ওই ওই দুইজন সদস্যের নাম বলে দেন।
আমাদের এই দুজন সদস্য ছিলেন বিএইচ নিশান এবং জাহিদ হোসেন। প্রধান নির্বাচন কমিশনারের বিপক্ষে পক্ষপাত দুষ্টতার অভিযোগে ইতিমধ্যেই চলচ্চিত্র শিল্প কেন্দ্রিক বিভিন্ন সংগঠন সোচ্চার হয়েছে এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এছাড়া দুজন ভোটার লিখিতভাবে জানিয়েছে যে সাধারণ সম্পাদক পদপ্রার্থী জায়েদ খান এবং সদস্য পদপ্রার্থী চুন্নু তাদেরকে ভোট দেওয়ার জন্য নগদ অর্থ প্রদান করেছেন। এছাড়া আরও বেশ কজন সদস্য মৌখিকভাবে তাদের দুজনের অর্থ প্রদানের বিষয়টি স্বীকার করেছেন এবং কিছু ভিডিও ফুটেজে প্রতীয়মান হয়েছে যে এই অর্থ প্রদানের অভিযোগটি সত্য। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশের জন্য প্রণীত তফসিল এ দশ নম্বর ধারায় সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে এমন অভিযোগ প্রমাণিত হলে ওই প্রার্থীর প্রার্থিতা নির্বাচন কমিশন বাতিল করতে পারবেন। অভিযোগ পাওয়া সত্ত্বেও বিষয়টি আমলে না নিয়ে এবং উপেক্ষা করে নির্বাচন কমিশন প্রধান পীরজাদা শহীদুল হারুন দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন এবং তার পক্ষপাত দুষ্টতার বিষয়টি স্পষ্ট হয়েছে। এ বিষয়ে প্রার্থীরা আপিল বোর্ডে অভিযোগ করেন। আমরা বিষয়টি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়ের কাছে দিক নির্দেশনা চাইলে সমাজসেবা অধিদপ্তর আপিল বোর্ডকে উপরে উল্লিখিত চিঠি দেয়। চিঠি মোতাবেক আপিল বোর্ড বিষয়টি তদন্ত করে অভিযোগের সত্যতার প্রমাণ পেয়ে অভিযুক্ত প্রার্থী জায়েদ খান ও চুন্নুর প্রার্থীটা বাতিল ঘোষণা করে।
হ্যাঁ, সেকেন্ড প্লিজ।
জনাব জায়েদ খানের প্রার্থিতা বাতিল হওয়ায় অপর সাধারণ সম্পাদক প্রার্থী একশো তেষট্টি ভোট প্রাপ্ত জনাব নিপুণকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে। বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
কারণ অপোজিশন নাই তো।
কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী জনাব চুন্নুর প্রার্থিতা বাতিল হওয়ায় এই পদে একশো উনআশি ভোট পেয়ে প্রাপ্ত জনাব নাদির খানকে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচিত ঘোষণা করছে। নাদির খান কার্যনির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচিত হলো। তিরিশ জানুয়ারি দুই হাজার বাইশ ইংরাজি নির্বাচন কমিশন ঘোষিত জায়েদ খান ও চুন্নু ব্যতীত বাকি সবকটি পদের ফলাফল অপরিবর্তিত থাকবে। ধন্যবাদ সবাইকে, আপনাদের সকলকে ধন্যবাদ। নিপুণ দাম
বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে নির্বাচন নির্বাচিত হলেন যে ঘোষণা করলো আপিল বোর্ড,
আর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একটা করে যারা ক্যামেরা, যারা অরিজিনাল অরিজিনাল চ্যানেলকে দিবা, এই আসতে, এই তাড়াহুড়া করবে না, এই রাখো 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 রাখো, পরে পরে যাওয়ার সময় দিবা, রাখো আর দিও না। আচ্ছা, আপনাদের হ্যাঁ বলেন।
নিপুণ আপা, এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপিল বোর্ড আপনাকে নির্বাচন নির্বাচিত ঘোষণা করলো, এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
দাঁড়াও, দাঁড়ায় বলো, বলো, বসে বলো, বসে বলো, বসে বলো, বলো।
সত্যের জয় হয়েছে। আমার কাছে অনেক অনেক ডকুমেন্টস ছিল। আঠাশ তারিখ থেকে আমি অনেকভাবে গিয়েছি পীরজাদার কাছে, উনি আমাকে হেল্প করে নাই। সত্যের জয় হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কিছু বলার নাই, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, আজকে তো ও আসলে কথা বলতে পারবে না। এখন আপনারা বুঝতে পারছেন যে আমাদের শপথনামা আমরা আশা করছি আগামীকাল বিকেল পাঁচটায় শপথ হবে।
আগামীকাল শপথ হবে, আগামীকাল বা এর এর আগা আগা
জানাবে জানাবে।
আমরা মিটিং করে কিছুক্ষণের মধ্যে জানাবো যে শপথ গ্রহণটা কখন হবে। আমি দশ পনেরো মিনিটের মধ্যে জানাচ্ছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।